হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, কীভাবে বিস্কুট দিয়ে কেক তৈরি করবে সেটাই তোমাদের মাঝে তুলে ধরবো। তো এখানে আমি 6 প্যাকেট বিস্কুট, 2 প্যাকেট ইনো, 1 প্যাকেট দুধ এবং 1 প্যাকেট আমি এরকম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এরপর সমস্ত বিস্কুটগুলোকে দেখো আমি এইভাবে হাতে করে ভেঙে ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ এটাকে আমি মিক্সিতে পেস্ট করব তাই।
I don't wanna slow it down. I just wanna speed it up.
এরপর দেখো মিক্সিতে আমি ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
Speed it
তোমরা চাইলে এটাকে চেলেও নিতে পারো।
I don't wanna stop now.
তো দেখতে পাচ্ছ কতটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
I just wanna keep moving forward.
যে দানা দানাগুলো আছে সেগুলো আমি একটু ভালোভাবে ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে ভালোভাবে সেটাকে চালনা দিয়ে চেলে নেবে। এদিকে দেখো দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি আমি।
I don't wanna go out.
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
I just wanna stay in with you. Be with you.
এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি বড় সাইজে, দেখতে পাচ্ছ।
'Cause everyone is so loud.
এখানে প্রথমে বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিলাম।
I just want a little bit of peace and quiet.
এরপর একটু একটু করে দুধটা আমি মিক্স করে নেব।
Quiet. Give me a sense of direction. Give me some time for introspection.
এইভাবে একটু সামান্য পরিমাণ করে দুধটা দেব আর এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব।
'Cause I need to keep on going. I need to keep on going.
দেখতে পাচ্ছ একটু একটু করে দিচ্ছি, কারণ একবারে পুরোটা দিলে একদম ইয়েটা পাতলা হয়ে যাবে, তো বোঝাও যাবে না।
I need to be a forward thinker. Don't give me what I want.
তাই একটু একটু করে দিয়ে দেখতে পাচ্ছ একটা Batter আমি তৈরি করে নিয়েছি।
Just give me what I need. I'll give anything, anything to be free.
তোমরাও ঠিক এভাবে ব্যাটারটা তৈরি করে নেবে।
Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way.
ঠিক এইভাবে গুলে নেবে ভালোভাবে ব্যাটারটা। তো আমার দেখতে পাচ্ছ ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো।
Give us a sense of direction.
তোমাদের ব্যাটারটা দেখো দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে,
Give us a chance to be introspective. 'Cause I need to keep on going.
দেখতে পাচ্ছ।
'Cause I need to keep on going. I need to be a forward thinker.
তো তারপর এর মধ্যে আমি ইনোগুলো অ্যাড করে দিচ্ছি। 2 প্যাকেট ইনো পুরোপুরি আমি দিয়ে দেবো।
I just wanna be found.
এইভাবে ইনোটা দেওয়ার পর আবার এই ব্যাটারটাকে একটু ভালোভাবে mix করে নিচ্ছি।
Ooh, I've been lost. I just wanna be found.
যতক্ষণ না পুরোটা mix হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে মিক্স করে নেব।
Give me a sense of direction. Give me some time for introspection. Give me a sense of direction.
দেখতেই পাচ্ছ আমার মিক্স আমার পুরোটা mix করা হয়ে গেছে।
Give me a sense of direction. Give me a sense, give me a sense, give me a sense of forward motion.
এরপর এর মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল অ্যাড করে দেবে তোমরা।
'Cause we need to keep on going.
আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তো সাদা তেল দিলে বেশি ভালো হয়।
We need to keep on going. We need to
এরপরে একটা জাম নিয়ে নিয়েছি, যার মধ্যে সাইডে আমি দেখতে পাচ্ছ আটা দিয়ে দিয়েছি যাতে কেকটা ঠিকঠাক ওঠে। তোমরা চাইলে প্রথমে সেই জামটার মধ্যে তেল ব্রাশ করে তার ওপর সেম কাগজ কেটে নেবে, তারপর কাগজ দিয়ে তার উপরে আবারও তেল দিয়ে দিও, তা সেটাতেও বেশ ভালো হয়। এরপর আমি পুরো ব্যাটারটাকে দেখো সেই জামটার মধ্যে ঢেলে নিলাম। তোমরা এইভাবে ঢেলে নেবে। যদি তোমাদের কাছে পেপার না থাকে তখন এই আটা দিয়েও করতে পারো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার কড়া পুরো গরম হয়ে গেছে। আমার কাছে যেহেতু যে স্ট্যান্ডটা বসানো হয় সেই স্ট্যান্ডটা ছিল না, তাই আমি এখানে একটা বাটি দিয়ে দিলাম আর এর মধ্যে আমি চাপিয়ে দিলাম কেকটাকে। তো চলো এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 40 মিনিটের জন্য। 40 মিনিট পর আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। 40 মিনিট পর চলে এসেছি, দেখতে পাচ্ছ কেকটা অনেকটা কিন্তু ফুলে গেছে, প্রায় রেডি হয়ে এসেছে, কিন্তু পুরোপুরি হয়নি। তো একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম। দেখো কাঠির গায়ে কিন্তু এখনও একটু একটু কেকটা লেগে যাচ্ছে বিস্কুটটা, তো ওই জন্যে বোঝা যাচ্ছে যে কেকটা এখনও কিন্তু হয়নি। তো চলো আবারও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিই, 10 মিনিটের মতো আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর দেখো আমি চেক করছি, এবার কিন্তু আমার কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেক রেডি আমার। এরপর কেকটাকে নামিয়ে একটা ছুরি দিয়ে কেটে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তো দেখো এই ছিল কেকটা, বেশ নরম নরম হয়েছে দেখতে পাচ্ছ। এখন আমি তোমাদের কেটে দেখাচ্ছি না, কারণ এটা আমার ছেলের জন্মদিনের কেক আমি বানিয়েছি, তো তার জন্য আর কেটে দেখালাম না। জন্মদিনের ভিডিওতে অবশ্যই তোমরা কেকটা দেখতে পাবে। তো আজকের মতো এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।